দাখিল পরীক্ষা দু হাজার পঁচিশের গণিত বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এটার সেট হচ্ছে গ, তোমারটার সাথে মিলবে না, তবে প্রশ্নগুলো মিলবে, সো উত্তরগুলো মিলিয়ে নাও। একের সঠিক উত্তরটা হচ্ছে ক, দুইয়ের ক, তিন নম্বরের সঠিক উত্তর যেটা সেটি হচ্ছে গ, চার নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে ঘ, পাঁচের খ, ছয়ের খ, সাতের গ, আট নম্বরের সঠিক উত্তর খ, নয়ের গ, দশের গ, এগারোর ঘ, বারোর সঠিক উত্তর হচ্ছে খ। পরবর্তী অংশে যাচ্ছি, অর্থাৎ তেরো নম্বর যেটা সেটি সঠিক উত্তর হচ্ছে গ, চোদ্দ নম্বরের সঠিক উত্তর গ, পনেরোর ক, ষোলোর ক, সতেরোর ঘ, আঠারো নম্বরের সঠিক উত্তর ক, উনিশের খ, বিশের ঘ, একুশের ঘ, বাইশ নম্বর যেটা সেটি সঠিক উত্তর হচ্ছে খ, তেইশের গ, চব্বিশের খ, পঁচিশের ক, ছাব্বিশের ঘ, সাতাশের ক, আঠাশের খ, উনত্রিশের সঠিক উত্তর ক এবং তিরিশের সঠিক উত্তর হচ্ছে ঘ। তোমরা মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই তোমরা কমেন্টস করে জানিয়ে দিও।